আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইয়া।
আছেন? কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
আপনার নাম কি?
আমার নাম তানিশা।
তানিশা, খুব সুন্দর নাম। তো তানিশা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার ছবি?
জি।
আপনি থাকেন কোথায়?
কুমিল্লা থাকি।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি জন্য আসছেন বলেন?
ইউটিউবে আইছি ভাই। আর আব্বা গেছে গা ছোটবেলা থেকে, আম্মু আছে। আম্মু বাসা বাড়ি কাজ করে, কোনো রকম খাওয়া বছর আর পড়ালেখা করছি না টেকার জন্য। গরিব মানুষ তো, আম্মু যতক্ষণ খাওয়ায় তখন, এই জন্য ইউটিউবে আইছি।
বিয়ে শাদী হয় না আপনার?
না, বিয়ের লিগে আসছে যৌতুক চা, টেকার লিগে কিভাবে দিবি বুঝো না, যৌতুক চা টেকা পাই কই, খাইতে অনেক কষ্ট। এই আম্মু বাসা বাড়িতে কাজ করে, যে তখন আনে তখন খাই বসছো, অনেক কষ্টের বিনিময়ে আইছি।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি কিছু করি না, এমনি এই ঘরে বইয়া থাকি বাসার মধ্যে। ওই কাজ বাজ আইলে এমনি কাজ টাজ করি।
তো আপনি কি কাজ করেন?
কাজ করি ওই যে বাসা বাড়িতে, ওই বাসা বাড়ির কাজ করতাম।
আপনার বাবা নাই?
না, বাবা গেছে গা, বিয়া কইরা গেছে গা, আমার আম্মুরে ফেলাইয়া।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে নাকি?
যে
আপনার কোনো পছন্দ আছে যে বিয়ে শাদী যে করবেন, কোনো পছন্দ আছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ যে কোনো মানুষ হোক, যদি আমার দায়িত্ব নিতে পারে, খাওয়াইতে পারে, অবশ্য তার কাছে সম্পর্ক রাখবো।
আচ্ছা, তো দর্শক আপনারা তানিশা আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।